মা আজকে কি রান্না করেছো?
মুরগির মাংস ভাজি, মাছ, ডাল, তরকারি।
কিন্তু তোমার মনটা কেন খারাপ?
না রে বাবা, ঠিক আছে।
মানে তাড়াতাড়ি করে একটু বাজারে যাও তো, আমার পিরিয়ড হয়েছে, এক প্যাকেট প্যাড নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
কই যাচ্ছিস তুই? এটা কোনো কথা হলো যে বৌমা তোকে ওষুধের দোকানে প্যাড আনতে পাঠাবে? লজ্জা বলতে তো একটা কিছু কথা থাকে নাকি? তুই ভুলেই গেছিস যে তুই তোর বোর জন্য প্যাড আনতে যাচ্ছিস।
কেন মা?
আর আমি একটা জিনিস খেয়াল করেছি যে বিয়ের পর থেকে বউ যা বলে তুই তাই শুনিস, কোনো কথাই শুনতে চাস না।
কেন মা, গেলে সমস্যা কি?
আপনার সমস্যা কি আমি তো সেটাই বুঝতে পারছি না। মানিক আমার হাজবেন্ড, আমি ওকে বলবো না তো কাকে বলবো? বাইরের কোনো পুরুষকে বলবো যে আমার জন্য প্যাড নিয়ে আসো? আর এটা লজ্জার কি আছে আমি তো এটাই বুঝতে পারছি না। আপনি একজন মেয়ে আর তারপর আপনি একজন মা, এটা লাগলে মানুষ কার কাছে বলে? আর আপনি যে মা হয়েছেন, মাতৃত্বের একটা স্বাদ পেয়েছেন, এটাও তো এই পিরিয়ডের জন্যই। এটা না হলে কি আপনি মাতৃত্বের স্বাদটা পেতেন? তো এখানে লজ্জার কি আছে আমি এটাই তো বুঝতে পারছি না। মানুষ এখন কত অ্যাডভান্স হয়ে গেছে আর আপনি এখনো সেই সেকেলে পড়ে আছেন। এগুলো কোনো কথা না মা, মানুষ মাইন্ড চেঞ্জ করতে হবে।
আজকালকার মেয়েরা একটু পড়াশোনা করে ধরাকে সরা জ্ঞান করে, বড়দের তো সম্মান করতে জানেই না, আবার মুখে মুখে তর্ক করে। এটা ভুলেই যায় কার সামনে কিভাবে কথা বলতে হবে।
মা মা
নিজের হাজবেন্ডকে কিনা পাঠাচ্ছে ওষুধের দোকানে।
ও তো ওর কাজ নিজেই করে, মাঝে মধ্যে ব্যস্ততার কারণে আমাকে বলে, এছাড়া কিছু না। তুমি যেটা ভাবতেছো একদমই রং।
তার মানে আমি ভুল বলেছি? ঠিক আছে, আমি ভুলই বলছি। তুই যাবি না ওষুধের দোকানে প্যাড আনতে, ওর প্যাড ও নিজে নিয়ে নিবে।
ঠিক আছে, তাহলে তুমিই যাও।
আচ্ছা আমি যাচ্ছি,
এখনকার মেয়েরা না কি যে করে বোঝেই না কোথায় কি বলতে হয়।
আমি যেতে পারবো না, তুমিই যাবে প্যাড আনতে।
তোমার আবার কি হলো? আরে তুমি কিন্তু বিষয়টা বাড়াচ্ছ।
আমি বাড়াচ্ছি মানে? এ কথাটার মানেটা কি? আমি কোথায় বাড়ালাম? নিজের ওয়াইফের প্যাড নিয়ে এসে দিবে, নিজের ওয়াইফের পিরিয়ড হইছে, এখানে রেপুটেশনের কি নষ্ট হবে আমি তো সেটাই বুঝতে পারছি না। এখন আধুনিক যুগ,
তোমাকে রেপুটেশনের কথা তো কেউ কিছু বলেনি। মা তোমাকে গিয়ে নিয়ে আসতে বলছে, তুমি নিয়ে আসো।
আমি কেন আনতে যাব? মেডিকেল স্টোরে তুমি কেন যেতে পারবে না? আমি তোমার ওয়াইফ, আমার সব দায়িত্ব যেহেতু তোমার, এটাও তো তোমারই দায়িত্ব, তাই না?
সবই ঠিক আছে, কিন্তু তুমি গেলে সমস্যাটা কোথায়?
ঠিক যখন আছে তুমিই যাবে, আমি যাব না।
মানে তুমি কিন্তু একঘেয়েমি করে ফেলছো।
তুমি কি বলতে চাইছো?
বৌমা, তোমার সমস্যাটা কোথায়? আমি তো বলেছি আমার ছেলে মেডিকেল স্টোরে যাবে না, গিয়ে তোমার জন্য ওষুধ আনবে না, প্যাড আনবে না। কেন ওকে বারবার জোর করছো তুমি?
মা, আপনি আশি দশকের লোক, আপনার সময় আপনি বলতে পারেননি আমার শ্বশুরকে, সেজন্য যে আধুনিক যুগে এসে আমিও বলতে পারবো না তার তো কোনো মানে নেই। এখন দুনিয়াটা অনেকটা এগিয়ে গেছে, এখন আর সে আগের দিন নাই। আগে আপনারা কাপড় ইউজ করতেন, প্যাড ইউজও করতেন না, প্যাড চিনতেনও না, যার কারণে আপনারা প্যাড।
আচ্ছা তুমি এরকম কেন করতেছো বলো তো? সমস্যাটা কি তোমার?
তোমার কি সমস্যা?
তুমি মার সাথে
শোনো, আমার ছেলে যাবে না ফার্মেসিতে গিয়ে তোমার জন্য প্যাড আনতে পারবে না, তুমি নিজে তোমার প্যাড নিয়ে আসবে গিয়ে। আর এই যে বললে না যে আমাদের সময় আমরা আমাদের হাজবেন্ডকে বলতে পারিনি, এটা বলার মাঝখানে কোনো কৃতজ্ঞ নাই যে আমি বললাম আমার হাজবেন্ডকে প্যাড নিয়ে আসবে। তুমি যাবা, তোমার প্যাড নিয়ে আসবা, আর আমার ছেলে এগুলো করতে পারবে না। আমি যা বলেছি তাই হবে।
না, হবে না। এখনকার সময়ে এসে আপনার ছেলের কাছে লোকে কি বললো সেটার থেকে জরুরি তার বউয়ের স্বাস্থ্য। তার বউয়ের স্বাস্থ্য কিসে ভালো থাকবে সেটা দেখা তার সব থেকে বেশি জরুরি। এখন আর আমরা নব্বই দশকে নেই, আমরা এখন ডিজিটাল বাংলাদেশে চলে এসেছি। এখন এটা সবাই করে মা, এটা শুধু যে আপনার ছেলে করছে এমনটা না। আপনার ছেলে যাবে মানে আপনার ছেলেই যাবে। তুমি যাও প্যাড নিয়ে আসো। তোমাকে যখন বলেছে যেতে হবে তুমি এখন যাবে, আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, যাও গিয়ে তাড়াতাড়ি একটা প্যাড নিয়ে আসো, আমার যেন এই কথা আর বলতে না হয়।